Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বলতে গেলে আজকে হয়ে গেল এইট অক্টোবর, তোমরা ভিডিওটা দেখছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আগামীকাল বেচুর সেই চিরপ্রতীক্ষিত দিনটা, অর্থাৎ ছেলের জন্মদিনের দিন। তো ভিডিও আমরা এখনো দুদিন পর পাবো, সেটা কথা নয়। কথাটা হচ্ছে দিনটা বলতে বলতে চলেই এলো, কিন্তু আসল সময় যদি এইভাবে বেচু আউট অফ অর্ডার হয়ে যায় তাহলে কেমন লাগে বলো? এত বেশি আনন্দ করব, অত অমুক করব, অত হইচই করব, এই করব সেই করব, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আসল সময় কি হবে সেটাই তো আসল কথা, তাই না? তো দেখো, প্রথম থেকে বলে গেল কোথায় প্যান্ডেল হবে, প্যান্ডেল হচ্ছে কোথায়, অন্য জায়গায়। এই জন্যই বলে ট্রেন প্ল্যাটফর্ম ছাড়ার আগেও অবধি তোমরা ভেবো না বা নিজেদের ভাবা উচিত নয় যে আমরা কোথাও যাচ্ছি। বলা যায় না তো, ট্রেনটা প্ল্যাটফর্ম নাও ছাড়তে পারে, ট্রেনটা ক্যান্সেল হয়েও যেতে পারে, কি আমারই কোনো কারণবশত যাওয়া হলো না। মানে সবটাই কিন্তু ভবিতব্য, অর্থাৎ ভবিষ্যৎ। আমরা কিন্তু জানি না অদূর ভবিষ্যতে আমাদের জন্য ঠিক কি অপেক্ষা করে আছে। এটাই হলো আসল কথা। আমরা ভাবি এক, হয় আরেক, প্ল্যান হয় এক, প্ল্যান হয়ে যায়, পাল্টে যায় আরেক রকম। মানে আমাদের চিন্তা ভাবনার সঙ্গে আসল বাস্তবটা মেলানোটা খুব কঠিন হয়ে পড়ে। তাদের ভাগ্য অনেকটাই ভালো যারা কিনা যেটা ভাবে সেটাই জীবনে করে ফেলতে পারে। কিছু কিছু জিনিস তোমার যেগুলো সময়ের মধ্যেই করতে হয় সেগুলোকে যদি বা আমরা করে ফেলতেও পারি, এমন অনেক জিনিসও থাকে যেগুলো কিন্তু আমাদের ইচ্ছা থাকলেও আমাদের অধরা থাকে, অর্থাৎ হাতের বাইরে থাকে। খানিকটা ভগবানের ওপর ভরসা করে থাকতে হয় যদি হয়। তো এত কিছু বলার একটাই অর্থ, সেটা হচ্ছে বেশি আশা করতে নেই। হ্যাঁ, আমার এইটা ইচ্ছা, আমি এটা করব, এই অবধি। এবার নিত্যদিন জিনিসটাকে নিয়ে বলা মানে হচ্ছে সেটাকে ঘেটে ঘ করা। দেখো, এত কিছু বললো, এত কিছু করবো করবো করলো, শেষমেশ যদি সেই জিনিসগুলো না হয় তাহলে কেমন লাগবে, তাই না? আসল মানুষ যে কিনা সব ব্যাপারটা দেখাশোনা করবে সেই মানুষটাই যদি বিছানা নেয়, মানে অ্যাজ if বলতে চাইছি তার শরীরটা বেগরবাই করে, তাহলে কি তাকে সেটা মানাবে না আমাদের ভালো লাগবে, তাই না? তো যাই হোক, বেচুর শরীর খারাপ, এটা হলো মোদ্দা কথা। কিভাবে হলো? সামান্য একদিন একবার বৃষ্টিতে ভিজেই বেচুর জ্বর এসে গেল। এটা না ঠিক হজম হচ্ছে না, এটা না ঠিক আমাদের বিশ্বাস হচ্ছে না। বেচু যেখানে একটা গ্রামের ছেলে, চাষার ছেলে, মাঠে ঘাটে ঘুরে বেড়াবার মতো ছেলে, নিজেই বলে, তাই না? যে কিনা খাটনিকে ভয় করে না, যে কিনা মানে দিন রাত খাটতে পারে এবং সারাক্ষণ কাজের মধ্যেই থাকে, এতই তার কাজ যে কিনা সকালে মুখ তুলে তাকাতে পারে না, বাবা মার কাজে হেল্প করতে পারে না, তার কাজের এতটাই চাপ। তো সেই একটা খাটিয়ে আহ সুস্থ মানুষ সামান্য একটু বৃষ্টি তাতে একেবারে আউট অফ অর্ডার হয়ে গেল, এটা কি মানা যায়? তাকে ওষুধ এনে খেতেই হলো, এটাও কি মানা যায়? যাই হোক, বুঝলাম বাচ্চার শরীর খারাপ, বুঝলাম বয়স্ক মানুষগুলোর শরীর খারাপ, তবু জিনিসটাকে একটু হলেও আমাদের মানতে অসুবিধা হতো না। কিন্তু এখানে বেচু আউট অফ অর্ডার নাকি? বেচু অনেকদিন অনেক কিছু তোমার আহ পরিশ্রমের মধ্যে রয়েছে, নাকি অনেক বেশি অনিয়ম করেছে, নাকি অনেক বেশি পরিশ্রম করেছে, কি কোনটা কি? কারণ আমরা তো অনেক কিছুই জানতে বা শুনতে পাই না, তাই না? যেটুকু বেচু আমাদের জানায় বা বোঝায় সেটুকুই আমরা জানি বুঝি। সেখান থেকেই মনে হচ্ছে কোথাও একটু হলেও ফাঁক আছে। হ্যাঁ, তার জন্যই আজকে বেচুর শরীরটা এত খারাপ হয়ে গেল, আমরা দেখতে পেলাম। তার জন্য বেচু ঠিক কোথাও কোনো কিছু ইন্টারেস্ট পাচ্ছে না, কিন্তু বেচুর বাড়িতে সব জোগাড়যন্ত্র চলছে। অর্থাৎ মুদি বাজার কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেল চলে এসছে, প্যান্ডেল মানে বাঁশ চলে এসছে, বাঁশের বাঁধা শুরু হয়ে গেছে, অর্থাৎ এগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে প্ল্যানিং যেখানে যেখানে বাঁশ ফেলার কথা ছিল ঠিক সেই জায়গায় হচ্ছে না, জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। তার মানে এখানেও একটা সাময়িক পরিবর্তন আমাদের চোখে পড়লো। অর্থাৎ নতুন যে বাঁশের জায়গাটা এত সুন্দর করে বেচুরা তৈরি করবে ভেবেছিল, যেখানে দুটো গাছ কেটে উড়িয়ে দিতে হলো, ঠিক সেই জায়গাটাই প্যান্ডেল হচ্ছে না, কারণ সেখানের মাটি বৃষ্টিতে ভিজে অত্যাধিক নরম হয়ে গেছে। তো বৃষ্টির মরশুম এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রবলভাবে জারি হয়েছে, অর্থাৎ বর্ষাকালটাই অত্যাধিক লম্বা আকার নিয়েছে। অর্থাৎ এই বছর আমরা গরমটা কম অনুভব করলাম বৃষ্টির কল্যাণে। হ্যাঁ, ভ্যাবসা গরম মাঝে মধ্যে যে অনুভূত হয়নি তা নয়, কিন্তু সেটা লেন্দি হয়নি, ঠিক আছে। তো শুনছি এবছর নাকি ঠান্ডাটাও খুব জোরদার পড়বে। তো দেখা যাক, আমরা বেশ কয়েক বছর, বিগত বেশ কয়েক বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে ঠান্ডার প্রকোপটা বুঝতেই পারি না। তো বেচুর ভিডিওতে দেখলাম, লাস্ট ভিডিওতে বেচু দেখাচ্ছে ভোরবেলা কুয়াশা পড়েছে, তার মানে এটা কিন্তু পূর্ব লক্ষণ, ঠান্ডা আসার আগে এই জিনিসটা আমরা এই জিনিসটার আমরা মুখোমুখি হই। তো এখনো আমরা কলকাতায় সেটা বুঝতে পারিনি, জানি না খুব ভোরবেলায় মানে পাঁচটা ছটার ভোরে কিরকম পরিবেশটা থাকে, কিন্তু মোটামুটি সাতটা সাড়ে সাতটায় এই ব্যাপারটা থাকে না। তো যাই হোক, সেটা কথা নয়, কুয়াশা দেখলাম বেচুর কল্যাণে, অর্থাৎ শীতের পূর্বাভাস। তো অবভিয়াসলি লক্ষ্মী পুজো হয়ে গেছে, সামনে কালী পুজো আসতে চলেছে। তো ভাইফোঁটা কেটে গেলে একটু অনেক আগে আমাদের ছোটবেলায় ঠান্ডা পড়েই যেত, আমার এখনো মনে আছে কালী পুজোর সময় আমরা রীতিমতো সোয়েটার গায়ে দিতাম। এখন তো যেটা বিরল দৃশ্য হয়ে পড়েছে, সোয়েটার গায়ে দিতে দিতে আমাদের পঁচিশে ডিসেম্বর অব্দি ওয়েট করতে হয়। তো দেখা যাক এই বছর কিছু নতুনত্ব আসতে চলেছে কিনা। তো সবকিছুই আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ করে দেখতে হবে। তো বেটুদের বেচুদের জোর কদমে কাজ এগোচ্ছে এবং তারা তাদের অপেক্ষিত দিনের দিকে ক্রমশ এগিয়ে চলেছে। তো লাস্ট দুটো ভিডিও আমি একসাথে করছি, কারণ দুটো ভিডিও নিয়ে আলাদা করে বলার মতো কিছু নেই। তো চুলের কাটিং করেছে, যে কাটিংটা নিয়ে কমেন্টস বক্সে বেশ অনেকজনই বলছে কাটিংটা একদমই ভালো হয়নি, বিশেষ করে বাচ্চাটার, কারণ সামনে শীতকাল, এত ছোট ছোট করে চুল কেটে দিয়েছে যেটা কিনা দেখতে ভালো লাগছে না। আর বাচ্চাদের তো তোমার স্কুল বয় যারা, তাদের এত ছোট কানের পাশ দিয়ে চুল কাটাটা ঠিক মানায় না। তো সেই রকমই দর্শকরা বলেছে, দর্শক অর্থাৎ ভিউয়ার্সরা, যে এইভাবে চুল কাটানোটা ঠিক লাগছে না। তো যেরকম ভাবে ছেলের সব দিকটাই খেয়াল রাখো, ঠিক সেইভাবে যদি ছেলের পড়াশোনার দিকটাও বেচু সমান তাহলে খেয়াল রাখতো, তাহলে আজ কোনো কিছুই তোমার দর্শকদের কাছে খারাপ লাগতো না, ঠিক আছে।
তো এটা তো প্রত্যেক দিন প্রায় দু একজন দর্শক তো এই ব্যাপারটা তোলেই, কিন্তু সেই জায়গাটা বেচু কোনো কমেন্টস না করে সুন্দরভাবে এড়িয়ে যায়, কারণ এগুলো বলা বা শোনা নিষ্প্রয়োজন বেচুর কাছে, ঠিক আছে? বেচুর কাছে একটাই হচ্ছে বেচুর টার্গেট, সেটা হচ্ছে ভালো থাকা এবং তার পরিবারকে ভালো রাখা আর বাচ্চাটাকে কবজা করে থাকা। কারণ বাচ্চার ভাগ সে কাউকে দেবে না জমি বাড়ির মতো, ঠিক আছে? কারণ সেই একমাত্র বাবা যে কিনা বাচ্চার জন্ম দিয়েছে, কারণ আর কোনো পুরুষ নেই যারা কিনা বাচ্চার জন্ম দিতে পারে। কাজেই সেই ক্ষেত্রে সে একাই শিরোপাটা মাথায় নেবে এবং মাকে ওখান থেকে হাঁটিয়ে দেবে। অর্থাৎ মার এই জন্মের উপর কোনো হাতই নেই, মা ওই বাচ্চাটার জন্ম অ্যাকচুয়ালি দেয়নি, ওটা জন্মটা ওই বেচুর পেট কেটেই হয়েছে, ঠিক আছে? এইটা যদি বেচু কোনোভাবে প্রমাণ করে দিতে পারে তো বেচুর কেল্লা ফতে। দেখা যাক বেচু কি করে বা বেচু কি করবে, সেটা তো পরের কথা। কিন্তু আপাতত আমাদের টার্গেটটা কি, বেচু প্যান্ডেল করে ঠিক কোন জায়গাটাতে সিংহাসন বসাবে, এবং সেই সিংহাসনে অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে বেচুর শরীরের দশা, ওখানে ওর মায়ের বদলে ও নিজেই বসবে, আমার যতদূর মনে হয়। কারণ বেশ বেচু বেশি খাটতে পারবে না, বেচু বেশি দৌড়তে পারবে না, শরীরের কিন্তু অবস্থাটা খারাপ হচ্ছে, অর্থাৎ ওষুধপত্র খাচ্ছে, দুর্বল দুর্বল লাগছে, বেশিক্ষণ দাঁড়াতে পারছে না, বেশিক্ষণ কোথাও ঘুরতে পারছে না, আপাতত বিছানাই ভরসা। কিন্তু সামনে প্রচুর কাজ, বিশেষ করে ভাড়া সামলাতে হবে। তো এখানে মনে হয় বেচুর বাবা সিদ্ধহস্ত, সে মোটামুটি ভাড়ার কেন মেহমানদেরও সামলে নেবে, সে একাই সব ব্যাপারটা ম্যানেজ করতে পারে। আর বেচুর মা তো আছে সে, এবং এবার তো আরো একজন নতুন সংযোজন, সেটা হচ্ছে বেচুর মামার বাড়ি, ছোট মামির ফ্যামিলি, তো তারা তো অবশ্যই আসছে। এবার ছোট মামা মামি, মামাতো ভাই বোন, বোনের ভগ্নিপতি, এরা যদি এসে সমান তালে সব কাজটা সুন্দরভাবে দেখাশোনা করে নেয়, তাহলে বেচুর মাথায় খুব একটা হেডেক থাকবে না। তো আমার মনে হয় বেচুর এটা পূর্ব প্ল্যানই ছিল, তার জন্যই এত ঘন ঘন তার মামার বাড়ি যাওয়া, এবং বেশ কয়েকবার গেছে, তারা একবার এসছে, এবার তো লাস্ট বোধহয় গিয়ে নিমন্ত্রণও পেশ করে এসছে। তো এবার আমরা হয়তোবা তাদের আগের দিন দেখতেও পারি, সদল বলে এসে আহ বাড়িতে উপস্থিত হবে, এটাই তো স্বাভাবিক না? একটা অনুষ্ঠানের আগের দিন যাবো, যার যেরকম ভাবে বেচুরা গেছিল, বেচুরা কি ওদের মামার যে তোমার কি বলে ওটা বিশ্বকর্মা পুজোর যে খাওয়া দাওয়া হলো, সেটাই তো ঠিক আগের দিনই গিয়ে পৌঁছেছিল, তাই না? আগের দিনই গিয়ে পৌঁছে পরদিন পার্টিসিপেট করেছে, কাজে কর্মে হেল্প করেছে, এবং তারপর দিন ওই বাড়ি থেকে বেরিয়ে ওরা রিটার্ন ব্যাক করেছে, এটা তো আমাদের দেখিয়েছে। তো এক্ষেত্রে ওদেরও সেই সেম সেম পারফরমেন্স বেচুরা আশা করবে। তো অ্যাকচুয়ালি সেই দিকেই কিন্তু ব্যাপারটা মোটামুটি এগোচ্ছে আমার যতদূর মনে হচ্ছে। আগামী যে ভিডিওটা বেচুর আসতে চলেছে সেটা সম্ভবত বেচুর ছেলের জন্মদিনের আগের আগের দিনের ভিডিও, তাই না? তাই তো আসবে সাত তারিখের ভিডিও সম্ভবত আমরা আজকে পেতে চলবো। তো জানি না আদৌ আজকে ওর মামার বাড়ির লোকজন আসবে কিনা। আমার যতদূর মনে হয় জন্মদিনের আগের দিনের যে ভিডিওটা দেবে, তো সেই ভিডিওতে হয়তোবা আমরা ওর মামার বাড়ির লোকজনকে দেখলেও দেখতে পারি, কারণ এটা কিন্তু অনেকটাই প্রতীক্ষিত ব্যাপার, ঠিক আছে? এইবার বেচুরা তো দেখলাম তার পিসির বাড়ি, পিস্তত দিদি, এ অমুক অমুক বাড়িতে গিয়েও নিমন্ত্রণ নিমন্ত্রণ করেছে, যদিও আমাদের সঙ্গে তাদের বাড়িগুলো শেয়ার করেনি, কিন্তু যাচ্ছি বলেছে। তো সেই জায়গা থেকে আমরা ধরেই নিতে পারি যে কাজকর্মটা হয়েছে, নিমন্ত্রণটা ঘটেছে। এইবার তারা লক্ষ্মী পুজোর দিন নিমন্ত্রণ করতে গেছিল। তার দরুন তাদের বাড়ি থেকে প্রচুর প্রসাদপত্র খেয়ে এবং বাক্সবন্দি করে, মানে ব্যাগ বন্দি করে নিয়েও এসছে, ঠিক আছে। কিন্তু এরা বাড়ি থেকে কোনো জিনিস নিয়ে গেছিল কিনা বলতে পারবো না, কারণ এদের বাড়িতে তো লক্ষ্মী পুজো হয় না। অর্থাৎ অন্য দিন, অর্থাৎ কালী পুজোর দিন যে লক্ষ্মী পুজো হয় সেটাও আদৌ হবে কিনা ঠিক নেই, কারণ গত দু বছর ধরে কোনো কিছুই হয়নি। এই বছর আবার বেচু বলছে হলেও হতে পারে। এই বছর জন্মদিন নাকি হওয়ার জন্য লক্ষ্মী পুজোটা বেচু করতে পারলো না। ভাবতে পারো এটা কোনো বাড়িতে ঘটবে যে আমার বাড়িতে অমুক তারিখে জন্মদিন, যেটা কিনা লক্ষ্মী পুজোর দিন নয়, তো সেইটা ঘটবার জন্য আমি বাড়িতে লক্ষ্মী পুজো করতে পারছি না। এটা মানে বাহানার বা অজুহাতেরও একটা লিমিট আছে, যেটা কিনা বেচুর মুখ দিয়ে বেরোয়, তাই না? একটা বাড়ির পুজো, প্রতিষ্ঠিত লক্ষ্মী ঠাকুর, তো তার পুজো হবে না, এটা হতে পারে কোনো গৃহস্থ বাড়িতে? আরে ভাই, ফল প্রসাদ মিষ্টি দিয়েও তো একটা পুজো হয়, তো সেটাই করবে। তো বেচু বললো সেটা নাকি করেছে, যদিও আমাদের সেটা পিছন দিকে দেখালো। ভাই বেচু যদি ফল মিষ্টি এনে সাজিয়ে গুছিয়ে পুজো করে আর সেটাকে কন্টেন্ট করবে না, সামনে গিয়ে ক্যামেরা দিয়ে দেখাবে না, দেখো আমরা সুন্দর করে লক্ষ্মী পুজো করছি, মা পুজো করছে না পুরুর দিকে হয়নি, সেটাও যদি একটু শেয়ার করতো তাহলেও বুঝতাম বাড়িতে কিছু ঘটছে। কিন্তু যা ঘটছে সে মোটামুটি আমরা আন্দাজ করতে পারছি। ওই বাতাসা মিছরি আর লাড্ডু দিয়ে মোটামুটি পুজো দেওয়া হয়েছে, ফল আদৌ দেওয়া হয়েছে কিনা সন্দেহ, কারণ এরা নিজেরা নিজেদের গাছের ফলই ঠাকুরকে দেয় না। সে তো আমরা পুরনো দর্শকের মধ্যে পড়ি, তাই না? আমরা তো পুরনো দর্শকের মধ্যে পড়ি, আমরা তো জানি বাড়ির নতুন আম, নতুন জাম, নতুন ফলের তো শেষ নেই। সব জিনিসটাই যখন নতুন হয় এনে ঠাকুরের সামনে দেওয়াটা খুব স্বাভাবিক জিনিস, তাই না? কিন্তু এরা কি করবে, প্রথম ফলটা আগে নিজেরা নিজেরা দাঁতে কামড়াবে। এটা তো অত্যন্ত একটা অলক্ষীর পরিবেশ ওদের বাড়িতে। তো সেখানে সেই বাড়িতে লক্ষ্মীর যে আদর আপ্যায়ন হবে না, এটা কিন্তু খুব স্বাভাবিক। সেখানে বেচু যতই গলা বাজিয়ে মুখ ফুলিয়ে বলুক না কেন, আমার মা অমুক, আমার মা তমুক, আমরা মোটামুটি জানি ওর মা হলো আহ গ্যালনের মাসি, গেলনের মাসি, ঠিক আছে? অর্থাৎ গিলতে পারে, আর সেই গেলনের যে জিনিসটা তৈরি করে সেটা ওর ওনার স্বামী এবং ছেলেকে খাওয়াতে পারে। এবার নাতি খেলো কি খেলো না সেটা তো তার ছেলে দেখে, সোজা কথা। তার ছেলে বলবে তবে তার নাতির খাওয়াটা জুটবে, সোজা কথা। কারণ এটা বেচুকে অনেকবারই বলতে দেখেছি, শুনতে দেখেছি। আহ ওই মহিলার যে কোনো ব্যাপারেই কোনো খেল নেই, নিজের গেলন আর তার ছেলের গেলন হলেই চলবে, এটাই মোটামুটি ওনার পলিসিতে চলে। তবে এখন ইদানিং দেখছি ওনার স্বামী ওনার পিছন ছাড়ছে না, কেন যে হচ্ছে বুঝতে পারছি না। পাশাপাশি থাকছে, মাঝে মধ্যেই কথাবার্তা চলছে, যেখানেই বউ সেখানেই হাজবেন্ড পাশাপাশি চলে যাচ্ছে। তো আবার কি নতুন করে মিলমিশ স্থাপন হচ্ছে, নাকি টোটাল একটা ক্যামেরার মাধ্যমে আমাদের সামনে নতুন কিছু বোঝানো হচ্ছে? যাই হোক, যাই ঘটুক, যাই হোক না কেন, আমরা যেটা ক্যামেরায় দেখছি ভাই সেটা নিয়ে বলছি। কাজে এখানে কারোর যদি বিরক্ত মনে হও তো কিছু করার নেই, কারণ যেটুকু আমরা বুঝতে পারবো তো সেটুকুই তো মুখে আসবে, তাই না? তো যাই হোক, ভাত খাওয়ার সময় দেখলাম বেচুরা থালা বাড়ছে, ভাতের থালা বাড়ছে, সেখানে বেচুর মা বসা, বাবা বসা থালার সামনে এবং বেচু বসা। তারপরেও একটা এক্সট্রা থালায় ভাত দেখলাম, কিন্তু বাচ্চাটাকে বসে দেখলাম, তাকে সোফায় উঠে মোবাইল নিয়ে বসে দেখলাম। তো এই ক্ষেত্রে আমার যেটা মনে হলো, সবাই তো সবার থালার সামনে বসা, তাহলে বাচ্চাটার যদি খাওয়া না হয়ে থাকতো তাহলে কিন্তু বাচ্চাটা অবশ্যই থালার সামনে এসে বসতো। কিন্তু সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু সোফার উপর মোবাইল নিয়ে বেশ আয়েশ করে বসে, ঠিক আছে? অনেক সময় থালার সামনে না বসলেও বাচ্চাটা মেঝেতে ওদের পাশে বসে, তার সামনে থালাটা দেওয়া হয়। তো এক্ষেত্রে কোনো কিছুই আমরা দেখলাম না, উল্টে বাচ্চাটাকে ডাকাও হলো না, খাওয়াও দেখানো হলো না, খাওয়া শেষ হয়ে গেল এবং পরবর্তী সিচুয়েশনে আমরা চলে এলাম। তাহলে বুঝতে পারছো অনেক কিছুই ঘটছে যেগুলো আমাদের সামনে আসছে না। আর আমাদের যেভাবে বৌদির পাহাড়ে যাওয়া নিয়ে একটা মানে অন্যদিকে মোট ফেরাবার চেষ্টা করা হচ্ছে বা আমাদের চিন্তা ভাবনাকে দূরে ঘোরাবার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গা থেকে বলছি এখন তো মানুষ নর্থ বেঙ্গলে যেতেই পারছে না, পাহাড়ে যাচ্ছে না, দেখাচ্ছিল না। আশা করি ওটা নর্থ বেঙ্গলই ধরে নেবো, অন্য কোনো পাহাড় নয়, এত দূরে যাচ্ছে না গাড়ি নিয়ে অন্তত। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে মানুষ নর্থ বেঙ্গলে যেতে পারছে না, এমনকি ওখান থেকে ফিরে আসতে পারছে না, আটকা পড়েছে, সেখানে বৌদি পাহাড়ে বেড়াতে গেছে, এটা কি খুব বিশ্বাসযোগ্য জিনিস? টোটাল ফেক জিনিস। এটা অন্য কোনো সময়ের একটা ভিডিও যেটা আমাদের শর্টসের মাধ্যমে ছাড়া হলো। কাজেই বোঝাই যাচ্ছে এখানে এমন কেউ ওই বৌদির সঙ্গে গেছে যে কিনা ফোর ফ্রন্টে আসতে চাইছে না, জাস্ট একটা শর্টস আমাদের ছেড়ে দিয়ে আমাদের দিক বিভ্রাট করার চেষ্টা চালানো হচ্ছে। যদিও সেগুড়ে বালি, কারণ আসল বিপর্যয় নর্থ বেঙ্গলে তো আমরা দেখতে পেয়েছি, সেই পজিশনে কেউ সেখানে যাবেও না, পারমিশনও পাবে না এবং সেখান থেকে কেউ আসতেও পারছে না, এতটাই দুর্ভোগ সেখানে চলছে। কাজেই বুঝতে পারছো তো, কাজে এই যে বেচুর শরীর খারাপ, এই যে সর্দি কাশি, এই যে শরীর দুর্বল, এগুলো কিন্তু অনেক কারণেও হতে পারে। বেশি ঘোরাঘুরি, বেশি মানে জার্নি, বেশি তোমার শরীরের ধকল, জার্নির দখল, এসব থেকেও কিন্তু হতে পারে। কাজে অনেক কিছুই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু আমাদের চোখের আড়ালে হয়েছে, শুধু তার যেগুলো ঘটেছে তার যে ফল, তার যে রেজাল্ট, সেটা আমাদের সামনে চলে আসছে। তো দেখা যাক কি হয়। আপাতত বেচুরা তো জন্মদিনের প্রবল তোড়জোড়ে মেতে রয়েছে। আজকে যে সময় তোমরা আমার ভিডিও দেখছো সেই সময় তো বেচুরা জন্মদিনের আগের দিন, বুঝতেই পারছো কতটা তোড়জোড় সেখানে, এবং আগামীকাল তো আসল ঘটনা ঘটেই যাবে। তো সেই ভিডিও পেতে পেতে আমাদের তবে ওয়েট করতেই হবে, আর যেন তর সইছে না, তাই না? সেই বহু প্রতীক্ষিত দিনটি চলে এসেছে। তো ভিডিওটা এটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার আসবো, আবার বেচুকে নিয়ে কিছু বকবক করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই শুনবো। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানাবে, আর অবশ্য করেই হাইপ করার চেষ্টা করবে। ব্যাস এটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.